আপনি কি জানেন কান্নাকাটি করলে শরীরের উপকার না ক্ষতিকর? মানুষ কোন কানে সবথেকে বেশি শুনতে পায়? কোন ফলের খোসা মুখে ঘষলে মুখ ফর্সা হয়? মনের মধ্যে দুশ্চিন্তা দূর করার সহজ উপায় কি?
বন্ধুরা, এমনই আরও অনেক অজানা প্রশ্ন সহ উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন।
প্রশ্ন, কোন ব্যক্তি ভিখারি নয় তবু পয়সা মাগে ও পুরোহিত নয় তবু ঘণ্টা বাজায়? সঠিক উত্তর, বাসের কন্ডাক্টর ভিখারি নয় তবু পয়সা মাগে, পুরোহিত নয় ঘণ্টা বাজায়। প্রশ্ন, মনের মধ্যে দুশ্চিন্তা দূর করার সহজ উপায় কি? উত্তর, মনের মধ্যে দুশ্চিন্তা দূর করার সহজ উপায় হলো নিজেকে কাজের মধ্যে ব্যস্ত করে ফেলুন, ঠিক দুশ্চিন্তা দূর হয়ে যাবে। প্রশ্ন, কোন ফলের খোসা মুখে ঘষলে মুখ ফর্সা হয়? সঠিক উত্তর, কমলা লেবুর খোসা বেকিং সোডা দিয়ে মুখে ঘষলে মুখ ফর্সা হয়।
বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
প্রশ্ন, কোন খাবার রান্না করে খেলে তার গুণাগুণ নষ্ট হয়ে যায়? উত্তর, ভিটামিন সি যুক্ত খাবার যেমন টক জাতীয় খাবার যা রান্না করে খেলে পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়। প্রশ্ন, পৃথিবীতে পুরুষ আগে এসেছে না স্ত্রী আগে এসেছে বলুন তো? সঠিক উত্তর, বৈজ্ঞানিকদের ভাষায় সর্বপ্রথম স্ত্রীরা আগে এসেছে, কিন্তু ধার্মিক পদ্ধতি অবলম্বনে স্ত্রী ও পুরুষ একসঙ্গে এসেছে। প্রশ্ন, মানুষ কোন কানে সবথেকে বেশি শুনতে পায়? উত্তর, মানুষ বাম কানের তুলনায় ডান কানে সবথেকে বেশি শুনতে পায়। প্রশ্ন, কান্নাকাটি করলে শরীরে উপকার না ক্ষতিকর? উত্তর, কান্নাকাটি করলে চোখের জল শুকিয়ে যাওয়ার মতন সমস্যা থেকে রেহাই পাওয়া যায় আর চোখের মধ্যে থাকা জীবাণু পরিষ্কার হয়ে যায়।
সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।
প্রশ্ন, পৃথিবীর কোন দেশে মোবাইল ফোনের পরিমাণ সবথেকে কম?
সঠিক উত্তর, পৃথিবীর আইসল্যান্ড দেশে মানুষের তুলনায় মোবাইল ফোনের সংখ্যা কম। প্রশ্ন, রোদ্দুরে পুড়ে যাওয়া কালো ত্বকের ঠিক করার সহজ উপায় কি? উত্তর, রোদ্দুরে পুড়ে যাওয়া কালো চামড়া ঠিক করার জন্য প্রতিদিন মধু মাখুন, ত্বকের জেল্লা ফিরে আসবে। প্রশ্ন, কোন গাছের পাতা পাইলস রোগ ভালো করার জন্য উপকারী? উত্তর, আতিস গাছের পাতা পাইলস রোগ ভালো করার জন্য খুব উপকারী। এই গাছটি হিমালয় উপত্যকায় পাওয়া যায়। প্রশ্ন, কোন খাবার প্রতিদিন খেলে চোখের দৃষ্টিশক্তি বাড়ে? প্রথম অপশানটি হলো ডিম, দ্বিতীয় অপশান মাংস। সঠিক উত্তরটি আপনারা কমেন্ট করুন।